Delhi nijamuddin Auliya এলো।
মিউজিক শোনায় হয়তো বুঝে গেছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, ভারত উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাহির দরবারে। নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাহিকে ঘিরে অনেক গুজব আছে, যেমন একশোটা খুন করার পর আউলিয়া হয়েছেন। এটা সবথেকে বেশি প্রচলিত। আসলে এই ঘটনাটি কি সত্য আমার জানা নেই। আপনারা অবশ্য এ বিষয়ে কমেন্ট বক্সে কিছু লিখে যান। আজ আমি ওনার ভক্তরা কি করেন সব কিছু ডিটেলস ভিডিওর মাধ্যমে আনব। এই দরবারে নিউ দিল্লির একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, তাই আমরা মালদা স্টেশন থেকে নিউ দিল্লি স্টেশনে পৌঁছাই। তারপরে দিল্লির সুন্দর রাজপথ ধরে আমরা পার্সোনাল কার করে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে পৌঁছাই যাই। যারা পার্সোনাল কার নিয়ে যাবেন তাদের বলি, সেই দরবার থেকে পাঁচ মিনিট দূরে আপনাদের কার পার্কিং করতে হবে। আপনি মাজার যাওয়ার পথে দেখতে পাবেন অনেক চাদর দেওয়ার জন্য বলে চাদর কিনতে হয়, কিনতে হয় রুমাল, গোলাপ, আগরবাতি, সুতা ইত্যাদি। এইসব দৃশ্য দেখে আমি বুঝলাম মাজারকে ঘিরে এখানে এক ধরনের ব্যবসা গড়ে উঠেছে। মাজারের যত কাছাকাছি আমি যাই ততই অবাক হই। আপনাকে মাজারের কাছে পৌঁছাতে হলে মেন প্রবেশদ্বারে প্রবেশ করার পর একটা সরু লম্বা গলির মধ্যে দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে এবং হেঁটে যেতে যেতে এখানেও আপনারা দেখতে পাবেন অনেক আগরবাতি, রুমাল নেওয়ার জন্য আপনাকে বলবে। মাজারে পৌঁছানোর পর আমি আরও অবাক হলাম, because সেখানে আমি দেখলাম অনেকজন সিজদা করছেন। এছাড়াও মনের বাসনা পূরণের জন্য কী বা চাইছেন। আমি ইসলামিক কোনো স্কলার নই, বাট আমি যা জানি সিজদার মালিক একমাত্র আল্লাহ। যাই হোক, আমি কোনো মন্তব্য করব না, আমি নিজের চোখে যা দেখলাম তাই শুধুমাত্র বললাম। প্রিয় দর্শক, এটাই হচ্ছে নিজামুদ্দিন আউলিয়ার কবর, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা হচ্ছে অনেক সুন্দরভাবে বানানো হয়েছে এবং তার পাশেই আরও একটি সুন্দর বিল্ডিং আছে, সেটাও অনেক সুন্দর। এবং সেই মাজারের আশেপাশে আপনারা দেখতে পাবেন অনেক কবর। জানি না এই কবরগুলো কার, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
Nizamuddin Auliya মারা যাওয়ার পর আবুল উজির নিজামুদ্দিনের সাদামাটা জীবন আর ধর্ম দিয়ে মানুষকে আলাদা না করার বিষয়টি তার দ্য আইনি আকবর বইয়ে লিখেন। তার এই জীবনী পড়ে এক সম্রাট আবার মুগ্ধ হয়ে যান, তাই তিনি পনেরোশো বাষট্টি সালে এ দরগা রাজকীয়ভাবে সাজিয়ে তোলেন। যাই হোক, আমরা অবশ্যই সম্মান করব, বাট এইভাবে শিখ থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই এটা দেখার পর আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ আমাদের নেক্সট প্ল্যানিং ছিল লাল কেল্লা এবং জামে মসজিদ। তাই প্রিয় দর্শক, নেক্সট লাল কেল্লার পুরো ব্লগ এবং জামে মসজিদ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এখনই করে নাও। পরের ভিডিওতে আমি পুরো ডিটেলস লাল কেল্লা এবং জামে মসজিদের হিস্ট্রি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you, আসসালামু আলাইকুম।